আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 এবং 24 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা 3 মাস 4 মাস আগে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো ইতিপূর্বে অনেকে সাজেশন নিয়ে ফেলেছে, তোমরা সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি 70% প্লাস থেকে 100% কমন থাকবে, এবারে ব্যতিক্রম না, ইনশাআল্লাহ তোমরা কমন পাবা। তো আজকে আমরা থাম্বনেল অনুসারে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে মৌলিক অজৈব রসায়ন। এটা হচ্ছে যে রসায়ন বিভাগের একটি মেজর সাবজেক্ট। আর এটা টোটাল অধ্যায় রয়েছে, আমরা যদি দেখি 5টি অধ্যায় রয়েছে। তো 5টি অধ্যায় বা চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করতে পেরেছি, অর্থাৎ ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগের জন্য এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে 30টি প্লাস। এই হলো প্রশ্ন। আর অধ্যায়ভিত্তিকভাবে সাজানো আছে, তোমরা অধ্যায়ভাবে খুঁজে বের করতে পারবা। আর প্রশ্নপত্রের প্রত্যেকটা পত্রের মূল্য রাখা আছে 105 টাকা। আর দুইটি একটির অফার থাকে না, অর্থাৎ যেহেতু আমরা জানি রসায়ন বিভাগের টোটাল পত্র রয়েছে 7টি, তো 7টি প্রশ্নপত্র নিলেও 310 টাকা। আর যদি আমাদের কাছ থেকে মানে গণিত বাদ দিয়ে উত্তরপত্র নিতে চাও, তো প্রত্যেকটা গণিত বাদ দিয়ে উত্তরপত্র হচ্ছে 50 টাকা, আর সবগুলো নিলে হচ্ছে 150 টাকা। অফার হিসেবে থাকবে হচ্ছে 460 টাকা। আর একটা নন মেজরের বিষয় আছে, যেটা হচ্ছে গণিত বিষয়। যেমন এই নন মেজরের গণিত ক্লাসগুলো তোমরা অবশ্যই সাজেশন অনুসারে পাবা, তবে পেমেন্ট করার পর 250 টাকা। প্রত্যেকটা ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। তো এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে দুইটি পত্র নিলে সেক্ষেত্রে একটু অফার থাকে গণিতের। আর যাই হোক, এখন আমরা কিভাবে সাজেশনগুলো নিতে পারি সেটা হচ্ছে যে পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তোমরা যে নাম্বারটা দেখতে পেয়েছো সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে, আর ক্লাসগুলো পাবে। তো ক্লাসগুলো পাবা তোমরা অবশ্যই লিঙ্ক শেয়ারের মাধ্যমে, সেই লিঙ্কে প্রবেশ করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে ক্লাসগুলো এবং দেখতে পারবে। এটা হচ্ছে গণিত ক্লাসের জন্য। আর নতুন কোনো ক্লাস আপলোড হলে আমরা অবশ্যই জানিয়ে দেব SMS এর মাধ্যমে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আবারও দেখাবে পরবর্তী পর্ব। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।